প্রথম প্রশ্ন, স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয়? দাঁত পড়তে দেখলে বা দাঁত নড়তে দেখলে অথবা দাঁত ভেঙে যেতে দেখলে কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে দুশ্মন বা শত্রু দেখলে কি ব্যাখ্যা হবে? তৃতীয় প্রশ্ন, কোন স্বপ্ন দেখলে উত্তম ও নেককার সন্তান লাভ হয়? চতুর্থ প্রশ্ন, হুজুর আমি স্বপ্নে দালালি করতে দেখেছি, এর ব্যাখ্যা কি হবে? পঞ্চম প্রশ্ন, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? দেখুন, আমাদের সমাজে অনেকে এই কথা বলেন বা অনেকের লোকমুখে প্রচলিত আছে, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে না, করলে গুনাহ হবে এবং করলে অমঙ্গল হবে, বড় ক্ষতি হবে। এই কথাগুলো একদিক থেকে ভুল এবং কুসংস্কার, অন্যদিক থেকে আবার সহি। প্রথমত, জায়নামাজ পা দিয়ে ঠিক করলে যে বড় গুনাহ হবে, ক্ষতি হবে, এমন ধারণা বা এমন কথাগুলো সঠিক নয়। কেননা জায়নামাজের উপরে দাঁড়িয়েই তো মানুষ নামাজ পড়ে, সুতরাং সেটা যদি কখনো কখনো পা দিয়ে ঠিক করতে হয় তাহলে যে বিশেষ অমঙ্গল হবে, ক্ষতি হবে, গুনাহ হবে, এমন কোনো বিষয় নেই। তবে জায়নামাজ পা দিয়ে ঠিক করার ক্ষেত্রে আরেকটি সতর্কতার দিক হলো, অনেক জায়নামাজে আছে কাবা শরীফের ছবি থাকে, বাইতুল্লাহর ছবি থাকে, মসজিদে নববীর ছবি থাকে, অথবা যে কোনো মসজিদ কোরআনের ছবি থাকে। এই ধরনের জায়নামাজে আপনি এই সমস্ত ছবিতে পা লাগানো উচিত নয়, কেননা এগুলো তো শিআর ইসলাম এবং এগুলো ছবিতে থাকলেও এগুলোর সাথে সম্মান বজায় রাখা জরুরি, বেয়াদবিমূলক কোনো কিছু করা উচিত নয়। এজন্য এই সমস্ত ছবিতে পা দেওয়া উচিত নয়। মূল কথা হলো এই সমস্ত জায়নামাজ বানানোই উচিত নয় বা ক্রয় করা উচিত নয়, বরং সাধারণভাবে যেই জায়নামাজ বিশেষ গাছের ছবি আছে অথবা সাধারণ যে কিছু ছবি থাকে যেগুলোর সাথে মসজিদ অথবা মক্কা মদিনা, বাইতুল্লাহ, কোরআন এগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এই ধরনের জায়নামাজ সাধারণ জায়নামাজ ব্যবহার করা উচিত। আর এই জায়নামাজ পা দিয়ে ঠিক করলে কোনো গুনাহ নেই, অমঙ্গল নেই, ক্ষতি নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর আমি স্বপ্নে দালালি করতে দেখেছি, এর ব্যাখ্যা কি হবে? দেখুন, স্বপ্নে দালালি করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে এর মাধ্যমে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। আর স্বপ্নে দালালি করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দালালি করতে দেখে, সেটা গরুর দালালি হতে পারে অথবা যে কোনো দালালি করতে দেখলে, তাহলে বুঝতে হবে এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা হয়। প্রথম ব্যাখ্যা হলো মানুষের মধ্যে সে সালিশের কাজ করবে তথা সন্ধি স্থাপন, মানুষকে ঝগড়া মিটিয়ে দেওয়া, ঝগড়া বিবাদের বিরুদ্ধে দাঁড়ানো বা ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়ার এই ধরনের ভালো ভালো সে কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে সরল পথে, সবসময় সোজা পথে এবং ভালো পথে থাকবে, আল্লাহ তাআলা তাকে সকল খারাপি থেকে হেফাজত করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে মানুষকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে এবং সে মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে। এটি দালালি করতে দেখা অত্যন্ত সুসংবাদের একটি বিষয়। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে উত্তম ও নেককার সন্তান লাভ হয়? দেখুন প্রিয় দর্শক, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো দেখি আল্লাহ তাআলা সুসংবাদের বার্তা দিয়ে থাকেন। আর সব এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনি উত্তম এবং নেককার সন্তান লাভ করবেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম সন্তান দান করবেন। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোয়া করতে দেখে, বিশেষ কোনো দোয়া করছে, ভালো ভালো দোয়া করছে, আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করছে, এই স্বপ্নের বেশ কিছু ব্যাখ্যা রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার শীঘ্রই মনের আশা পূরণ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে নেককার পরহেজগার হিসেবে দুনিয়া আখিরাতে থাকার তৌফিক দান করবেন, আখিরাতেও আল্লাহ তাকে মাফ করে দিবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান করবেন, শীঘ্রই সে উত্তম এবং নেককার সন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ লোহার পেরেক দেখে, লোহার তার কাটা বা পেরেক, এই ধরনের স্বপ্ন দেখলে এটিও উত্তম সন্তান লাভের আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উত্তম বা নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দুশমন বা শত্রু দেখার কি ব্যাখ্যা হবে? দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে যদি কেউ নিজের দুশমন বা শত্রু দেখে যে দুশমন তাকে তাড়া করেছে, শত্রু কোনো শত্রুর সাথে ঝগড়া হচ্ছে, এই ধরনের দুশমন বা শত্রুর সাথে লড়াই, যুদ্ধ, এই ধরনের কোনো স্বপ্ন দেখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে দুশমনের সাথে তার ঝগড়া হয়েছে, লড়াই হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে এবং অবশেষে সে দুশমনের উপর বিজয় লাভ করেছে, দুশমনকে সে হারিয়ে দিয়েছে, পরাজয় বরণ করিয়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে উদ্দেশ্য সফল হবে, যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছে শীঘ্রই সফলতা লাভ করবে এবং এর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে বাস্তব জীবনেও দুশমনের উপর বিজয় দান করবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দুশমনকে সে একেবারে হত্যা করে ফেলেছে এবং দুশমনের গোশত খাচ্ছে বা এই ধরনের কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে বিপদে পতিত হবে, বড় কোনো বিপদ আসতে চলেছে এবং সে গুনাহের মধ্যে জর্জরিত হতে পারে, তার তওবা করা উচিত, তাহলে আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দুশমনের দুশমনকে পরাজিত করতে নয়, বরং দুশমনের কাছে যদি নিজে পরাজিত হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সতর্কবার্তা যে সে বাস্তব জীবনেও দুশমনের কাছে পরাজয় বরণ করবে এবং বড় কোনো বিপদ আপদ আসতে চলেছে।
আর জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি আরো বলেছেন, স্বপ্নে যদি কেউ দুশ্মন বা শত্রু দেখে তাহলে এই স্বপ্নের তিনটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আরেকটি ব্যাখ্যা হলো দুশ্মনের উপর বিজয় অর্জন হবে, আরেকটি ব্যাখ্যা হলো সে আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারে, তার অর্থ সম্পদ টাকা পয়সা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয়? দাঁত পড়তে দেখলে, নড়তে দেখলে বা দাঁত ভেঙে যেতে দেখলে কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে? দেখুন প্রিয় দর্শক, দাঁত পড়তে দেখা, দাঁত নড়তে দেখা, দাঁত উপড়ে ফেলতে দেখা, এই স্বপ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আপনাকে বড় বড় কোনো বার্তা বা বিশেষ কোনো সতর্ক বার্তা বা সুসংবাদ দেওয়া হচ্ছে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সামনের কোনো দাঁত পড়ে গিয়েছে এবং সেই দাঁত তার হাতের উপরে পড়েছে অথবা জমিনে পড়েছে কিন্তু জমিনে মাটি লাগেনি বা ময়লা লাগেনি অথবা সেই দাঁত নষ্ট হয়ে যায়নি, এখনো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, এমন ভাবে দাঁত পড়ে যেতে দেখলে তাহলে বুঝতে হবে যে তার কোনো সন্তান জন্মগ্রহণ করবে অথবা তার কোনো ভাই বোন হতে পারে, তার নিকটাত্মীয় কোনো হতে পারে বা নিকটাত্মীয় জন্মগ্রহণ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত মাটিতে পড়ে নষ্ট হয়ে গিয়েছে অথবা ময়লা লেগে গিয়েছে অথবা হারিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার উল্লিখিত নিকটাত্মীয় অর্থাৎ তার নিজের সন্তান অথবা তার ভাই বোন বা নিকটাত্মীয় কোনো সন্তান বা নিকটাত্মীয় কোনো বাচ্চার মারা যেতে পারে বা মৃত্যু হতে পারে অথবা নিজের সন্তানেরও মৃত্যু হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার দাঁত ভেঙে গিয়েছে, দাঁত এমনি উপর থেকে উপরে পড়ে যায়নি বরং দাঁত ভেঙে গিয়েছে কোনো দুর্ঘটনার কারণে, যে কোনো ভাবে দাঁত ভেঙে যেতে দেখলে তাহলে বুঝতে হবে যে তার নিকটাত্মীয় সন্তান, ভাই বোন অথবা আত্মীয় স্বজন কেউ ব্যাধিগ্রস্ত হবে, বড় কোনো রোগাক্রান্ত হতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার একটা দাঁত একেবারে উপরে গোড়া থেকে পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার আত্মীয় স্বজন তার বদনাম করবে, তার সাথে শত্রুতা পোষণ করবে, তাকে ক্ষতি করার চেষ্টা করবে এবং তার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাইবে বা আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সব দাঁত পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে যে তার মুখে কোনো দাঁতই নাই, সবগুলো পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার বংশ ধ্বংসের আলামত, অর্থাৎ তার বংশই নিশ্চিহ্ন হয়ে যাবে কোনো বড় বিপদ আপদ অথবা মহামারী যে কোনো কারণে পুরো তার পুরো বংশই ধ্বংস হয়ে যাবে, এটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার দাঁত পড়ে গিয়েছে এবং সেখানে সে স্বর্ণের দাঁত লাগিয়েছে অথবা রূপার দাঁত লাগিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার নিজের ধ্বংসের আলামত, নিজে কোনো বড় বিপদ আপদে পড়তে চলেছে, যার কারণে তার বেইজ্জত হতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত পড়ে গিয়ে সেখান থেকে খুশবু বা সুগন্ধি বের হচ্ছে অথবা যে কোনো ভাবে দাঁত থেকে সুগন্ধি বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আত্মীয় স্বজনের সাথে তার ভালো সম্পর্ক হবে আত্মীয় স্বজন তার প্রশংসায় পঞ্চমুখ হবে। কিন্তু যদি এর বিপরীত দেখে যে দাঁত থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আত্মীয় স্বজন তার দুর্নাম করবে, আত্মীয়দের মধ্যে তার বেইজ্জত হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত ব্যথা করছে, দাঁত একেবারে পড়ে যায়নি, দাঁত নড়ছে অথবা দাঁতে ব্যথা আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, আপনি কোনো দুঃখ কষ্ট বা বিপদ আপদের সম্মুখীন হতে চলেছেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত থেকে দাঁত থেকে রক্ত বের হচ্ছে অথবা রক্তযুক্ত দাঁত নিজের হাতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি বড় কোনো বালা মুসিবতে পড়ার আলামত, বড় কোনো সতর্কবার্তা তাকে দেয়া হচ্ছে।